এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মুক্তি পাচ্ছে আরও 3 জিম্মি, নাম প্রকাশ করল হামাস। পারমাণবিক স্থাপনায় হামলা হলে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। অবৈধ অভিবাসীদের ৩০ দিনের মধ্যেই গুয়ান্তানামো বেতে পাঠাতে চান ট্রাম্প। সিরিয়ায় মার্কিন হামলায় আল কায়েদা ঘনিষ্ঠ নেতা নিহত। অবৈধভাবে কঙ্গো দখল করেছে রুয়ান্ডা কঙ্গো পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রে আবারও প্লেন বিধ্বস্ত। ভারতে মোদী সরকার হঠাৎ অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে বিল আনছে কেন? মুক্তি পাচ্ছে আরও 3 জিম্মি, নাম প্রকাশ করল হামাস। ইসরায়েলের সঙ্গে হওয়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী এবার আরও 3 জিম্মিকে মুক্তি দিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার তাদের মুক্তি দেওয়া হবে। এছাড়াও এই 3 জিম্মির নাম প্রকাশ করেছে ফিলিস্তিনি গোষ্ঠীটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, হামাসের সামরিক মুখপাত্র আবু ওবেইদা তার টেলিগ্রামে চ্যানেলে এক পোস্টে ঘোষণা দিয়েছেন। তিনি জানান, মুক্তি পেতে যাওয়া 3 জিম্মি হচ্ছেন ইয়ারডেন বাইবাস, কিথ সাইগেল এবং ওফের কালডেরন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, 3 বন্দির পরিবারকে অবহিত করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার 3 ইসরায়েলি ও 5 থাই নাগরিককে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে 110 ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এর আগে 2 দফায় 7 জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। এরপরই উদ্বাস্তু ফিলিস্তিনিরা তাদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। পারমাণবিক স্থাপনায় হামলা হলে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল বা যুক্তরাষ্ট্রে কোনো ধরনের হামলা চালালে এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার আরবি ভার্সনকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেন তিনি। কাতার সফরকালে এই সাক্ষাৎকারটি দেন তিনি। শুক্রবার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা হলে তা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুল হবে। আরাকচি বলেছেন, ইরান যে কোনো হামলার জবাব তাৎক্ষণিক এবং স্পষ্টভাবে দেবে এবং এটি এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ বেঁধে যাবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রভাব আরও বাড়বে। এই কারণে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে বলে আশঙ্কা বাড়ছে। আরাকচি বলেছেন, তিনি কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দোহায় আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনার জন্য দেখা করেছেন। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ও চুক্তি সম্পন্নের জন্য আমরা কাতারের মধ্যস্থতার প্রশংসা করেছি। অবৈধ অভিবাসীদের ৩০ দিনের মধ্যেই গুয়ান্তানামো বেতে পাঠাতে চান ট্রাম্প। যুক্তরাষ্ট্রে বসবাসকারী অবৈধ বা অনিবন্ধিত অভিবাসীদের কিউবার গুয়ান্তানামো বে এলাকার একটি আটক কেন্দ্রে সরিয়ে নেওয়ার কাজ ৩০ দিনের মধ্যে শুরু করার আশা করছে মার্কিন সরকার। যুক্তরাষ্ট্র সরকারের সীমান্ত জার টম হোম্যানের বরাতে ওয়াশিংটন পোস্টে তথ্য জানিয়েছে।
সর্বপ্রথম গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের গুয়ান্তানামো বের আটক কেন্দ্রে সরিয়ে নেওয়ার বিষয়ে ঘোষণা দেন। ওয়াশিংটন পোস্টকে হোম্যান বলেন, আশা করি 30 দিনের মধ্যে আমরা লোকজনকে সেখানে সরিয়ে নেওয়ার চেষ্টা করব। হোম্যান আরও বলেন, সামনের সপ্তাহগুলোতে তিনি গুয়ান্তানামোতে বেতে অবস্থিত মার্কিন নৌঘাটে ভ্রমণ করার পরিকল্পনা করছেন। নির্মাণাধীন আটক কেন্দ্রটি দেখার জন্য এ সফর করবেন তিনি। ট্রাম্প বলেছেন, ওই কেন্দ্রে 30,000-এর মতো অভিবাসন প্রত্যাশীকে রাখা সম্ভব। তবে হোম্যানের বক্তব্যের বরাতে ওয়াশিংটন পোস্ট বলেছে, অল্প সংখ্যক অবৈধ অভিবাসীকে দিয়ে আটক কেন্দ্রটির যাত্রা শুরু হতে পারে। সিরিয়ায় মার্কিন হামলায় আল কায়েদা ঘনিষ্ঠ নেতা নিহত। মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার উত্তর পশ্চিম সিরিয়ায় বিমান হামলায় আল কায়েদা সম্পর্কিত সশস্ত্র গোষ্ঠীর একজন জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, এই অঞ্চলে সশস্ত্র গোষ্ঠীগুলোকে ব্যাহত ও দুর্বল করার চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এই বিমান হামলায় হুররাস আল দিন গোষ্ঠীর মাহমুদ সালাহ আল জাবির নিহত হয়েছেন। তবে অভিযানের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি যুক্তরাষ্ট্র। এ বিষয়ে সিরিয়ার বর্তমান সরকারও কোনো মন্তব্য করেনি। তবে দীর্ঘদিন ধরেই সিরিয়ার সন্ত্রাসী দমনের নামে সামরিক অভিযান চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার বর্তমান ক্ষমতাসীন নেতা আহমেদ আল শারাও এখনও রয়েছেন মার্কিন নিষেধাজ্ঞার তালিকায়। অবৈধভাবে কঙ্গো দখল করছে রুয়ান্ডা, কঙ্গো পররাষ্ট্রমন্ত্রী। রুয়ান্ডার অবৈধভাবে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো দখল করতে এবং কঙ্গোর শাসন ক্ষমতা পরিবর্তন করতে চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন দেশটির তেরেজ কাইকোয়াম্বা ওয়াগনার। শুক্রবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে এক সাক্ষাৎকারে এই অভিযোগ করেন কঙ্গোর পররাষ্ট্রমন্ত্রী। রুয়ান্ডা সমর্থিত M23 বিদ্রোহী গোষ্ঠী সম্প্রতি কঙ্গোর গোমা শহর দখল করে নিয়েছে। কঙ্গোর রাজধানী কিনশাসার দিকে অগ্রসর হওয়ার হুমকি দিয়েছে। এরপরে ওয়াগনার এই অভিযোগ তুলেছেন। কঙ্গোর পররাষ্ট্রমন্ত্রী বলেন, রুয়ান্ডা অবৈধভাবে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো দখল করতে এবং কঙ্গোর শাসন ক্ষমতা পরিবর্তন করতে চেষ্টা করছে। রুয়ান্ডার প্রেসিডেন্ট পল কাগমে বহু বছর ধরে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এ বিষয়ে কোনো ব্যবস্থা নেননি। কঙ্গোর পররাষ্ট্রমন্ত্রী রুয়ান্ডার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এর মধ্যে রুয়ান্ডার নেতাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ ও বৈদেশিক সাহায্য বন্ধ করার দাবি রয়েছে। এছাড়া তিনি জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম থেকে রুয়ান্ডার সেনাদের বরখাস্ত করারও আহ্বান জানিয়েছেন। তবে রুয়ান্ডার সরকার এই অভিযোগ অস্বীকার করেছেন। যুক্তরাষ্ট্রে আবারও প্লেন বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রে আবারও প্লেন বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় উত্তর পূর্ব ফিলাডেলফিয়ায় রুজভেল্ট বুলেভার্ড এবং কটম্যান অ্যাভিনিউয়ের কাছে এই বিমানটি বিধ্বস্ত হয়। বিবিসির প্রতিবেদন অনুযায়ী বিধ্বস্ত ওই বিমানটি কয়েকটি বাড়ির উপরে পড়েছে। এতে সেখানকার বাড়িঘর ও যানবাহনে আগুন ধরে গেছে। নিচে থাকা বেশ কয়েকজন মানুষের আহত হওয়ার খবর পাওয়া গেছে।
মার্কিন কর্মকর্তারা বলেছেন, শুক্রবার সন্ধ্যায় বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় এর ভেতরে 6 জন ছিলেন। বিবিসির সংবাদ অংশীদার সিবিএস সহ একাধিক মার্কিন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী প্লেনটি একটি মেডিকেল ট্রান্সপোর্ট মিশনে ছিল এবং এর ভেতরে চিকিৎসক ও একজন শিশু রোগীও ছিলেন। উদ্ধার কাজে অংশ নিয়েছেন জরুরি কর্মীরা। সেখানে এখন তারা উদ্ধার তৎপরতা শুরু করেছেন। এছাড়া জনগণকে দুর্ঘটনাস্থল থেকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। ফিলাডেলফিয়ার মেয়র চেরেল পার্কার এক সংবাদ সম্মেলনে বলেছেন, নগর কর্তৃপক্ষ এখনও হতাহতের সংখ্যা জানে না, তবে হতাহতের জন্য দোয়া করার অনুরোধ করেছেন তিনি। এছাড়া বিমানের কোনো ধ্বংসাবশেষ দেখলে 911 নম্বরে কল দেওয়ার কথাও বলেছেন। ভারতে মোদী সরকার হঠাৎ অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে বিল আনছে কেন? মসজিদ, মাজার সহ মুসলমানদের বিভিন্ন ওয়াকফ সম্পত্তি নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের হস্তক্ষেপ নিশ্চিত করতে বিতর্কিত ওয়াকফ বিল সংসদের বাজেট অধিবেশনে পেশ হতে চলেছে। এরই সঙ্গে নরেন্দ্র মোদী সরকার আনতে চলেছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল, যাতে বিদেশ থেকে এদেশে অবৈধভাবে আসা নাগরিকদের স্রোতও নতুনভাবে নিয়ন্ত্রণ করা যায়। বিরোধী মহলের শঙ্কা, ভারতে বসবাসকারী অবৈধভাবে আসা মুসলমানদের চিহ্নিত করা, অবৈধভাবে আসতে চাওয়া মানুষজনকে ঠেকাতে এই উদ্যোগ। মূল লক্ষ্য ধর্মীয় মেরুকরণ। ধারণা করা হচ্ছে, এই আইন প্রণয়ন হলে ব্রিটিশ আমলে আনা Foreigners Act, Passport Entry into India Act O regulation of foreigners act বাতিল করা হবে। নতুন আইনের আওতায় এই পুরনো আইনগুলোর অন্তর্ভুক্তি ঘটানো হবে। সংসদের বাজেট অধিবেশন আজ শুক্রবার শুরু হয়েছে। সেই অধিবেশনে পেশ করা হবে মোট 16টি বিল। ওয়াকফ বিল ও ব্যাংক আইন সংশোধন বিল যে সরকারি অধিবেশনে পাশ করাতে চায় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সবার নজর এখন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল নিয়ে, যা প্রস্তাবিত 16টি বিলের তালিকায় রাখা হয়েছে। এই বিলের বিষয়ে সরকার এখনো পর্যন্ত জনসম্মুখে কিছু জানায়নি। বিলটি এখনো কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আলোচিত হয়নি।